Welcome friends, Soma's vlog থেকে ডেলি ব্লগ নিয়ে এসেছি বন্ধুরা। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ব্লগগুলো দেখতে থাকো, কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করো। আজকে রান্না করব, সব একবারে গুছিয়ে নিয়েছি। এটা হচ্ছে বাঁধাকপি করব, তার সাথে আলু আর টমেটো কেটেছি, আর ডিম কষা করব, তার সাথে ডাল করব, আর আলু ভাজবো, আর বেগুন ভাজবো। অনেক কিছুই রান্নাবান্না আছে, তোমাদের সাথে প্রত্যেকটাই শেয়ার করছি প্রত্যেক দিন। কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে নিও, তাহলে কিন্তু আমার আরও ভালো লাগবে দিতে। তোমরা দেখছো কি না সেটাও আমি জানতে পারবো, দেখতে পারবো, ভালো লাগবে আমার। তোমরা কে কোথা থেকে দেখো একটু কমেন্টের মাধ্যমে জানিও বন্ধুরা, তাহলে ব্লগ দিতে খুবই ভালো লাগে। আর আমি কিন্তু বেশিরভাগই সব ব্লগই দিই, যা হয় কিন্তু বেশিরভাগই আমি cooking vlog দিই, কারণ আমি ঘরেই থাকি বেশিরভাগ। আর cooking vlog দেখতে তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করো বন্ধুরা। প্রথমেই আমি ডিম কষাটা কিন্তু রান্না করে নেব। আমি দেখলে ডিমটাকে কিন্তু আমি কোনো নুন হলুদ মাখাইনি, ডাইরেক্ট তেলের মধ্যে যদি নুন হলুদ দাও তাহলে ডিমগুলো কিন্তু প্রত্যেকটা খুবই সুন্দরভাবে একটা লালচে ভাব আসে, খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আর তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি, আগে ফোড়ন ভেজে নেব একটু পেঁয়াজ দিয়ে দিলাম, তার আগে গোটা জিরে ফোড়ন আর একটুখানি হাফ পেঁয়াজ হচ্ছে জিরি করে কেটে নিয়েছি, যাতে একটু ভেজে নেব হালকা করে। তারপরে একটা পেস্ট দেখালাম আমি, পেঁয়াজ আদা রসুন কাঁচা লঙ্কা টমেটোর একটা পেস্ট আমি রেডি করেছি, সেটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব। আর একটুখানি দুটো টমেটো, দু টুকরো টমেটো এর মধ্যে দিয়ে দিলাম। আর তারপরে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব ডিমটাকে। তোমরা সবাই কম বেশি ডিম রান্না করতে পারো জানি, তা সত্ত্বেও আমি রেগুলার যা রান্না করি তাই শেয়ার করি তোমাদেরকে, আমার ভালো লাগে বেশ। অন্যান্য কাজকর্ম দেখাতে আমার খুব একটা ভালো লাগে না, আমার যেটা ভালো লাগে আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর কোথাও ঘুরতে গেলে আমি অবশ্যই তোমাদেরকে কিন্তু সেটা দেখাই, কেননা আমার আমি যে আনন্দ করছি ঘুরতে যাচ্ছি সেগুলো তোমাদের ভালো লাগবে আশা করি, সেই জন্যই আমি ওগুলোও পাঠাই। আর রেগুলার এই ঘরের কাজকর্ম খুব একটা দেখাতে আমার ভালো লাগে না, কিন্তু মাঝে মাঝে দেখিয়ে দেবো তোমাদের, তোমাদের তো দেখতে ভালো লাগবে আশা করি। তাও কমেন্ট করো, কমেন্টের মাধ্যমেই বোঝা যাবে যে তোমাদের কোন ব্লগ দেখতে বেশি ভালো লাগে।
দিয়ে দিলাম ডিমগুলো। ডিমগুলো দেওয়ার পরে কিন্তু একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু ভালো করে যখন ফুটে আসবে তখনই কিন্তু আমি নামিয়ে নেব। একটু স্লাইড ঘি দেব আর একটু চিনি দেব, ব্যাস স্লাইড চিনি। মাছ মাছে দিই না, কিন্তু মাংস মাছেও কালিয়ার সময় কিন্তু একটু চিনি দিলে ভালোই লাগে। আর বাঁধাকপিটা দেখো আমি প্রেশারে সিটি মেরে নিয়েছি, কারণ আমি ভালো করে কাটতে পারি না, সেই জন্য খুন্তি দিয়ে মেরে মেরে নিয়েছি। সে সেদ্ধ হবার পর একদম মিহি হয়ে গেছে। দিয়ে দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দেওয়ার পরে আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি, কারণ আলুগুলো সেদ্ধ না। আলুগুলোকে ভেজে নিচ্ছি, একটু গোটা জিরে ফোড়ন দিয়েছিলাম আর দারচিনি আর শুকনো লঙ্কা তেজপাতা সব দিয়ে আলুটা ভাজার সময় নুন হলুদ আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে বাঁধাকপিটা দিয়ে দিলাম, চিনিও দিয়ে দিলাম, নুন সব দিয়ে ভালো করে কিন্তু বাঁধাকপি বেশ খানিকক্ষণ টাইম লাগে। এটা আলু ভাজা করেছি আর এটা ডিম কষা আমি নিয়েছি, দেখো এরকম এসছে। আর আলু ভাজা, তার সাথে একটা বেগুন ভেজেওছি, তার সাথে ডাল করব, মটরের ডাল। বাড়িতে ছিল মটরের ডাল, সেই দিয়ে ডাল করলাম। ডালে ফোড়ন দিয়েছি আদা, গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, আর হচ্ছে নামানোর আগে একটু নুন চিনি আর একটু ঘি, ব্যাস। আর আদা কিন্তু দিয়েছি অল্প করে, মটর ডালে আদাটা খুব স্যুট করে। দেখো নামানোর আগে বাঁধাকপিতে একটু চিনি আর একটু ঘি দেবো, ব্যাস ডালটা ফুটে উঠেছে। ঘি দিয়ে নামিয়ে নেবো ডালটা। বাঁধাকপিটা দেখো নামিয়ে নিয়েছি। বাঁধাকপি কিন্তু বেশ কম আছে, গ্যাস কম করে লাস্টের দিকে একদম নামানোর আগে বেশ লেগে লেগে যাবে, তখন কিন্তু বাঁধাকপি নামাবে, তাহলে খেতে ভালো লাগে। তার সাথে রুটি করছি, রুটি তো করতেই হবে, টিফিনে দিতে হয় রুটি। সকালে সবাই আমরা টিফিনে রুটিও খাই, বিভিন্ন ধরনের টিফিন করি, কিন্তু আজকে করেছি রুটি। দিয়ে দিলাম বরকে বাঁধাকপি দিয়ে রুটি দিয়ে টিফিন। কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করো, নতুন যারা আছো বেল আইকনটা প্রেস করে দিও। Thank you.